চেন্নাই ও আরাক্কোনামের মধ্যে ট্রেন পরিষেবা পুনরায় চালু হয়েছে, স্বাভাবিক হয়েছে ট্রেন পরিষেবা। অগ্নিদগ্ধ ডিজেল ট্রাকগুলি ট্রেন লাইন থেকে সরিয়ে নেওয়া হয়েছে। সোমবার সকাল থেকেই এই পথে ট্রেন চলাচল শুরু হয়ে গেছে। যাবো বিস্তারিত এই প্রসঙ্গে, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখার্জি। সোমনাথ, কি জানতে পারছো, আপডেট কি রয়েছে?
দেখো, আমরা জানি যে গত পরশুদিন কিন্তু চেন্নাইয়ের কাছে তোমার একটি ডিজেল ইঞ্জিন কিন্তু উল্টে যায় এবং ডিজেল গাড়িতে যে ডিজেল বহনকারী গাড়িগুলো উল্টে যাওয়ার পরে কিন্তু সমস্ত ট্র্যাক, রেল ট্র্যাকের উপরে সেগুলো পড়ে থাকার জন্য রেল চলাচল বন্ধ ছিল। সেটাকে দ্রুত গতিতে কাজ সরানোর কাজ শুরু হয়। তারপর আজ সোমবার সকাল থেকে কিন্তু সেইখান থেকে রেল চলাচল শুরু হয়েছে বলে রেল মন্ত্রক সূত্রে কিন্তু টুইট করা হয়েছে। এবং তবে ট্রেন চলাচল এখনো স্বাভাবিক নয়, সব ট্রেনই কিন্তু বিলম্ব অর্থাৎ দেরিতে চলছে, কিন্তু ট্রেন চলাচল শুরু হয়েছে এবং আগামী কালকের মধ্যে সব ট্রেন সময় মতো চলাচল করতে পারবে বলে রেলের পক্ষ থেকে জানানো হয়েছে।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন অবশ্য যে বিষয় জানা গেছে, চেন্নাই এবং রেলের আরাক্কোনামের যে দুর্ঘটনাটি ঘটেছে, যে অগ্নিদগ্ধ ডিজেল ট্রাকগুলি রেল লাইন থেকে সরিয়ে নিয়ে সেগুলিকে পুনরায় স্বাভাবিক করে তোলা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।